উচ্চ মাধ্যমিকে চমকপ্রদ ফলাফল অর্জন করল মডার্ন ট্যালেন্ট সিনিয়র সেকেন্ডারি স্কুলের মেধাবী ছাত্রী ইলমা বেগম। ভবিষ্যতে একজন সিভিল সার্ভেন্ট হতে চায় ইলমা বেগম। বৃহস্পতিবার রাজ্যের উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল ঘোষিত হয়। এতে আশানুরূপ ফলাফল অর্জন করেছে উত্তর করিমগঞ্জের বাগরসাঙ্গন বাজারে অবস্থিত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান modern talent senior secondary school. Modern talent senior secondary school থেকে এবছর সতেরো জন ছাত্রছাত্রী উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসেছিল। এর মধ্যে সতেরো জনই সাফল্যের সঙ্গে উত্তীর্ণ হয়েছে। তার মধ্যে প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছে নজন ছাত্রছাত্রী, দ্বিতীয় বিভাগে পাঁচজন ও তৃতীয় বিভাগে উত্তীর্ণ হয়েছে তিনজন ছাত্রছাত্রী। চারটি স্টার মার্কস সহ উনিশটি লেটার মার্কস নিয়ে উত্তীর্ণ হয় মডার্ন ট্যালেন্ট সিনিয়র সেকেন্ডারি স্কুলের পড়ুয়ারা। উক্ত বিদ্যালয়ের মধ্যে সর্বোচ্চ মার্কস পেয়েছে মডার্ন ট্যালেন্ট সিনিয়র সেকেন্ডারি স্কুলের ছাত্রী ইলমা বেগম। সে পাঁচটি বিষয়ের মধ্যে চারটিতে লেটার মার্কস নিয়ে উত্তীর্ণ হয়। ইলমা বেগমের পাশের হার একাশি দশমিক দুই শতাংশ। তার প্রাপ্ত নম্বর ইংলিশে বাহান্ন, বাংলায় একানব্বই, ঐচ্ছিক বাংলায় সাতাশি, রাষ্ট্রবিজ্ঞানে সাতাশি এবং তর্কবিদ্যা ও দর্শনে উননব্বই সহ সর্বমোট পাঁচশোর মধ্যে চারশো ছয় মার্কস অর্জন করতে সক্ষম হয়েছে গ্রামাঞ্চলের মেধাবী পড়ুয়া ইলমা বেগম। ইলমা ভবিষ্যতে একজন সিভিল সার্ভেন্ট হতে চায় বলে আশা ব্যক্ত করেছে। তার এই ফলাফলে বেজায় খুশি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সহ পরিচালনা সমিতি। এদিন ফলাফল প্রকাশের পরেই বিদ্যালয় কর্তৃপক্ষের পক্ষ থেকে তাকে সংবর্ধনা প্রদান করা হয়। পাশাপাশি বিদ্যালয় পরিচালনা সমিতির সভাপতি আব্দুল মালিক ইলমার ফলাফলে খুশি হয়ে তাকে নগদ ধনরাশি দিয়ে পুরস্কৃত করেন। উষ্ণ অভিনন্দন জানিয়েছেন ফকিরবাজার স্টুডেন্ট ইউনিয়নের ভারপ্রাপ্ত সভাপতি ইকবাল হুসাইন সহ অন্যান্যরা। Bureau report, Barak ten T V.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার নাম ইলমা বেগম, আমার বাড়ি সুন্দরপুর।
আচ্ছা, তো মানে এই ফলাফলে তোমার অনুভূতিটা কিরকম?
খুব খুব ভালো।
আশানুরূপ হয়েছে নাকি আরো ভালো হওয়ার কথা ছিল?
হয়েছে।
হয়েছে। তো মানে সর্বোচ্চ মার্কস তুমি কোন সাবজেক্টে পেয়েছো?
Bengali.
Bengali.
Bengali logic, Bengali ninety one.
কত? Ninety one. বাকিগুলো?
Logic and philosophy eighty nine, philosophy eighty nine.
Eighty nine. এমনি তোমার ফেভারিট সাবজেক্ট কোনটা?
Subject advance
advance Bengali. সেটা তো mark
eighty seven.
Eighty seven. তো আগামীতে মানে কি হওয়ার স্বপ্ন রয়েছে?
প্রথমে গ্র্যাজুয়েশন কমপ্লিট করব, তারপরে M A M A clear.
মানে বাদ- পরবর্তীতে কি হতে চাও?
U P S C.
Civil service. Civil সার্ভিসে আমাদের খুবই অভাব। আমরা আশা করছি সিভিল সার্ভিসে গিয়ে একজন ভালো আইপিএস বা আইএএস অফিসার। ধন্যবাদ এবং আমাদের চ্যানেল বরাক টেন টিভির পক্ষ থেকে অভিনন্দন।